নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন রবীন্দ্রনাথ মৈত্রের লেখা গল্প পরের ছেলে। গল্পটি শুনতে থাকুন, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লাগবে। বুড়া শম্ভু সরকার স্বগ্রাম ঝাউডাঙাতে পাঠশালা খুলিয়া গত চল্লিশ বৎসর যাবৎ গুরু মহাশয়ের পদে অধিষ্ঠিত ছিলেন। এই দীর্ঘকালের মধ্যে শুধু পূজার কয়েকদিন ছাড়া আর কেহ তাহার পাঠশালার দুয়ার বন্ধ দেখে নাই। তাই সেদিন হঠাৎ পাঠশালার দরজায় তালা বন্ধ দেখিয়া পাড়ার লোক আশ্চর্য হইয়া গেল। সন্ধ্যায় দু একজন প্রতিবেশী কৌতূহলী হইয়া সরকার মহাশয়ের সন্ধান লইতে আসিলেন। সরকার মহাশয় তখন বহু কালের পুরাতন ক্যাম্বিসের ব্যাগের মধ্যে তাহার তিনখানি কাপড় ও দুইটি মৃজায় পাট করিয়া গুছাইয়া তুলিতেছিলেন। প্রতিবেশীরা জিজ্ঞাসা করিলেন, এ কি সরকার মশাই? চলছি দাদা, আর পারছি নে, দিন কয়েক ঘুরে আসি। মধুদাসকে বলে গেলাম, সে পাঠশালা দেখবে। বাড়িঘর যেমন আছে থাকুক, আর কি হবে এসব বলিয়া ব্যাগটি তুলিয়া তাহার ওজন পরীক্ষা করিলেন। তারপর নামাইয়া রাখিয়া কহিলেন, রতন বৃত্তি পেয়েছিল দাদা। বলিয়া একটা দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে একখানি ভাঁজ করা কাগজ পার্শ্ববর্তী ভদ্রলোকের হাতে তুলিয়া দিলেন। তিনি সেখানিতে একবার চোখ বুলাইয়া কহিলেন, এখানে আবার রেখেছেন কেন? দেখে মিছিমিছি মন খারাপ করা। বৃদ্ধ তাড়াতাড়ি কাগজখানি লইয়া কহিলেন, না থাক। তারপর বলিলেন, বুড়োকে মনে রেখো ভাই সব, ফিরে আসলে আবার দেখা হবে।
আর দেরি করব না। দুর্গা শ্রীহরি সিদ্ধিদাতা গণেশ। বলিয়া বেতের মোটা লাঠিটার মাথায় ব্যাগ ঝুলাইয়া লাঠি গাছা কাঁধে করিয়া কহিলেন, শুধু একটা কথা দাদা, আমি মধুকে বলে গেলাম, তোমরাও মনে করিয়ে দিও, ছেলেগুলোকে যেন মারধর না করে। কে কবে যাবে কে জানে, দুদিনের জন্য আর কেন। দুর্গা শ্রীহরি। শম্ভু সরকার বাহির হইয়া গেলেন। রামদত্ত কহিলেন, পুত্রশোকে রাজা দশরথ মরেছিলেন, শম্ভু সরকার তো ছাড়। আহা, রতন ছেলেটি বড় ভালো ছিল। শম্ভু সরকারের স্ত্রী রতনের জন্মের পরের দিনই ইহলোক হইতে বিদায় লইয়াছিলেন। শম্ভু সরকার আর বিবাহ না করিয়া নিজেই রতনের মায়ের স্থান অধিকার করিলেন। ক্রমে রতন বড় হইয়া পাঠশালায় ঢুকিল। এবার সে প্রাইমারি বৃত্তি পরীক্ষা দিয়াছিল, কিন্তু ফল বাহির হইবার মাসখানেক পূর্বেই একদিনের জ্বরে হঠাৎ সে মৃত্যুলোকে প্রস্থান করিল। অসীম ধৈর্যের সহিত শম্ভু সরকার এই আঘাত সহিয়া গেলেন। পাঠশালা রীতিমতো চলিতে লাগিল, কিন্তু যেদিন পরীক্ষার ফল ও সেই সঙ্গে পুত্রের বৃত্তিপ্রাপ্তির সংবাদ বাহির হইল, সেদিন পুত্রশোক তাহাকে নূতন করিয়া বাজিল। ঘরে আর কোনো মতেই মন বসিতেছিল না। পাঠশালায় গিয়া যে স্থানটিতে রতন বসিত সেই দিকে দৃষ্টি পড়িত সকলের আগে, আর বুকের মধ্যে ধড়াস করিয়া উঠিত। কাজেই আজ শম্ভু সরকার ষাট বৎসর বয়সে জীবনে প্রথম গ্রাম ছাড়িয়া বাহির হইলেন। মাস পাঁচেকের মধ্যে তীর্থভ্রমণ শেষ হইল, সম্বলও ফুরাইয়া আসিল। তখন সরকার মহাশয় স্থির করিলেন যে চাকুরি করিবেন, কিন্তু ভগ্ন দেহ বৃদ্ধকে কাহারও কাজে লাগিল না। অগত্যা পদব্রজে দেশে ফিরিবার সংকল্প করিয়া শম্ভু সরকার যাত্রা করিলেন। কান্তপুরে আসিয়া প্রথম দিন সন্ধ্যা হইল। বাবুদের অতিথিশালায় রাত্রি যাপন করিয়া প্রাতঃকালে যখন সরকার মহাশয় ইষ্টমন্ত্র জপিতেছিলেন, সেই সময় একটি ছোট ছেলে আসিয়া পরম কৌতূহলের সঙ্গে শম্ভু সরকারের দিকে চাহিয়া রহিল। তারপর হঠাৎ প্রশ্ন করিল, তুমি কে? ছেলেটিকে সরকার মহাশয়ের ভালো লাগিল। তিনি মন্ত্রজপ ছাড়িয়া তাহার হাত ধরিয়া কহিলেন, তুমি কে আগে বলো। সে বলিল, আমি রতন। রতন? শম্ভু সরকারের বুকের মধ্যে ধক করিয়া উঠিল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিলেন, তুমি কার ছেলে? বাবার ছেলে, রতন জবাব দিল। শম্ভু সরকার রতনের হাত ধরিয়া কহিলেন, আমিও বাবার ছেলে, আমার নাম শম্ভু সরকার। রতন তাড়াতাড়ি কহিল, তুমি শম্ভু? বাবা যে তোমাকে ডাকছে, চলো। বলিয়াই শম্ভু সরকারের হাত ধরিয়া টানিল। সরকার মহাশয় বুঝিলেন যে শিশু ভুল করিয়াছে। তথাপি উঠিয়া কহিলেন, চলো যাই। তখনকার মতো তাহার মন্ত্রজপ বন্ধ রহিল। বড়বাবু ফরাসে বসিয়া তামাক টানিতেছিলেন। এমন সময় রতন শম্ভু সরকারের হাত ধরিয়া উপস্থিত হইয়া কহিল, তুমি যে ডাকছিলে এনেছি। বড়বাবু হাসিয়া কহিলেন, কাকে এনেছিস রে? তুমি যে বললে শম্ভু সরকার। রতন কহিল, আপনারও নাম বুঝি শম্ভু সরকার? তাই খোকা আপনাকে টেনে এনেছে। আমি আমাদের নায়েব শম্ভু সরকারকে খুঁজছিলাম। যা হোক, আপনি বসুন। শম্ভু সরকার আসন লইলেন। তারপর কথাবার্তায় শম্ভু সরকার তাহার জীবনের সমস্ত কাহিনী আদ্যোপান্ত বলিয়া গেলেন। শেষে কহিলেন, শেষ জীবনে যদি কোথাও আশ্রয় পাই তাহলে দিন কটায় একরকমই কাটিয়ে দিই। বড়বাবুর দয়া হইল, কহিলেন, এখানে থাকতে পারেন, আপত্তি নেই। খোকাকে একটু দেখবেন শুনবেন, দশ টাকা মাইনে, খোরাক পোশাক পোষাবে? শম্ভু সরকার উচ্ছ্বসিত হইয়া কহিয়া উঠিলেন, খুব খুব পরম দয়ালু আপনি। প্রাতে ও সন্ধ্যায় ঘণ্টা দুই করিয়া পড়াইবার বাধা সময় ছিল, কিন্তু ছাত্র ও শিক্ষক কেহই এই নিয়মের ধার ধারিতেন না। দিনের বারো ঘণ্টার মধ্যে অর্ধেক সময় রতন শম্ভু সরকারের ঘরেই কাটাইত, অবশ্য পড়াশোনার কাজে নহে।
সুদীর্ঘ জীবনকালের মধ্যে যত প্রকার অদ্ভুত পশুপক্ষীর সহিত শম্ভু সরকারের পরিচয় হইয়াছিল, তাহাদের সকলের কাহিনী সবিস্তারে তিনি তাহার এই শিশু ছাত্রটির নিকট বর্ণনা করিতেন। রতন খেলা ভুলিয়া পরম কৌতূহলের সহিত তাহা শুনিয়া যাইত। রতনের খেলার সাথীর সংখ্যাও কমিয়া আসিতেছিল। মাস্টার মহাশয়কে ছাড়িয়া অন্যত্র খেলিতে যাইতে তাহার মন সরিত না। অগত্যা সরকার মহাশয় নিজেই তাহার সহিত খেলিতে আরম্ভ করিয়া দিলেন। ষাট এবং ছয় এই উভয় সংখ্যার মধ্যে যে ব্যবধান আছে সরকার মহাশয়ের আচরণে, তাহা আর মনে করিবার কোনো উপায় রহিল না। তিনি কখনো ঘোড়া হইয়া তাহার শিশু ছাত্রটিকে পিঠে করিয়া ছুটিতেন, কখনো তাহার কাঠের গাড়িখানিতে দড়ি বাঁধিয়া কাছারি বাড়ির আঙিনায় অসংখ্য কৌতূহলী দৃষ্টিকে উপেক্ষা করিয়া পরম নির্বিকার চিত্তে টানিয়া লইয়া বেড়াইতেন। এইরূপে বৎসর খানেক কাটিয়া গেল। ইতিমধ্যে শম্ভু সরকার দেশে একখানি পত্র লিখিয়াছিলেন। পত্রের উত্তরে জানিলেন যে বাড়ির আঙিনায় জঙ্গল জমিয়াছে এবং বাহিরের পাঠশালা ঘরের জীর্ণ দশা। আগামী বর্ষায় যদি টিকিয়া যায় তবে বহু ভাগ্য বলিতে হইবে। সংবাদ শুনিয়া তাহার কিছুমাত্র চাঞ্চল্য দেখা গেল না। তিনি তাহার শিশু ছাত্রটির অধ্যাপনায় পূর্বের মতোই মগ্ন হইয়া রহিলেন। রতন সময় বাড়ি আসে না, অধিকাংশ সময় মাস্টারের ঘরেই কাটাইয়া দেয়। ইহা কিন্তু রতনের মাতার একান্ত অপ্রীতিকর ছিল। একাধবার আপত্তির আভাস কর্তাকেও দিয়াছিলেন, কিন্তু কর্তা তাহার স্বাভাবিক ঔদাস্যবশত সে কথায় কর্ণপাত করেন নাই। এদিকে ছেলে পর হইয়া যাইতেছে এই আশঙ্কা মাতাকে ক্রমেই অধীর করিয়া তুলিতেছিল। সেদিন গৃহিণী সংকল্প করিয়াছিলেন যে কথাটির একেবারে শেষ মীমাংসা করিয়া ফেলিবেন। কর্তার আহার শেষ হইতেই তিনি কহিলেন, ছেলেকে তো মাস্টারের হাতে সঁপে দিয়ে নিশ্চিন্তে বসে আছো, পড়াশোনা করে কিনা তার খবরটা কি নিয়ে থাকো, না মাস মাইনে গুনে দিয়েই খালাস? কর্তা কহিলেন, মাস্টার ভালো, আমি বরাবর দেখছি। অনেক জিনিস পুরুষ লোক দেখিতে পায় না, কিন্তু স্ত্রীলোকের চক্ষে পড়ে। এ বিষয়ে একটি সংক্ষিপ্ত বক্তৃতা করিয়া গৃহিণী কহিলেন, আচ্ছা একবার পরখ করেই দেখা যাক না, ছেলে তো তোমারই।
রতনের ডাক পড়িল এবং অনতিবিলম্বে পরীক্ষা আরম্ভ হইয়া গেল। রতন অনায়াসে ধারাপাত ও বোধোদয়ের আদ্যোপান্ত আবৃত্তি করিয়া গেল। কর্তা সহাস্যে কহিলেন, দেখছ, পুত্রের কৃতিত্বে মায়েরও যে আনন্দ না হইয়াছিল তাহা নয়, কিন্তু তখন উল্লাস প্রকাশ করাটা সমীচীন মনে করিলেন না এবং তখনকার মতন নীরব হইয়া গেলেন। সন্ধ্যায় গৃহিণী আবার কথা পারিলেন, কিন্তু অন্যভাবে। সেদিন রতনের সমবয়সী ও বাড়ির যদু ইংরাজি বলিতেছিল। রতন কিছু বুঝিতে না পারিয়া ফ্যাল ফ্যাল করিয়া তাহার দিকে চাহিয়াছিল। সে কথাটি কর্তাকে জানাইয়া গৃহিণী কহিলেন, দেখো, একটু ইংরেজি শেখা তো খোকার দরকার, বড় হলে সাহেব শুভর সঙ্গে কথা কইতে হবে তো। কর্তার কাছে কথাটি মূল্যবান মনে হইল। পাশ না দিক, বড় মানুষের ছেলের ইংরেজি না শিখলে চলে না, এ ধারণা তাহারও ছিল। রতনকে জিজ্ঞাসা করিলেন, খোকা, তুমি ইংরেজি পড়ো না? রতন কহিল, না বাবা, মাস্টার মশাই তো পড়াননি। কর্তা কহিলেন না, গৃহিণী কহিলেন, মাস্টার মশাই না পারেন, তুমি খোকার ইংরেজি পড়াবার জন্য নতুন মাস্টার ঠিক করো। ছেলেকে আমার মূর্খ করে রাখতে পারবো না। রতন নীরবে মায়ের কথা শুনিল। তাহার পর মনে মনে ইংরেজি ভাষার মুন্ডপাত করিতে করিতে চলিয়া গেল। পরের দিন প্রাতে যখন রতন গত রাত্রির কাহিনী সবিস্তারে সরকার মহাশয়ের নিকট বর্ণনা শেষ করিল, শম্ভু সরকারের দুই চক্ষু জলে ভরিয়া উঠিয়াছে। তিনি অতি মৃদুস্বরে আপন মনে কহিলেন, মায়া মায়া, পরের ছেলে। রতন কথা কহিল না। অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া শম্ভু সরকার জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ রে রতন, তুই ঠিক শুনেছিস গিন্নিমা নতুন মাস্টার আনতে চেয়েছেন? হ্যাঁ মাস্টার মশাই। আমি কিন্তু পড়ব না, আমি মামা বাড়ি চলে যাব। রতন ঠোঁট ফুলাইয়া কহিল। সরকার মহাশয় রতনের মাথায় হাত বুলাইয়া অনেক চেষ্টা করিয়া কহিলেন, পড়বি বই কি বাবা, তা নইলে কি বিদ্যে হয়? পরক্ষণেই আবার প্রশ্ন করিলেন, আচ্ছা গিন্নিমা আর কি বললেন? আর বাংলা পড়তে হবে না? কথামালা, আখ্যান মঞ্জুরি এসব তো পড়াই হয়নি, তুই বললি না কেন? আমি বলিনি মাস্টার মশাই, রতন অসংকোচে কহিল।
তাই বল, তা নইলে কি আর গিন্নিমা ইংরেজি পড়তে বলেন? আচ্ছা, আমি তাকে বুঝিয়ে বলবো। গিন্নিমাকে একটু বুঝাইয়া বলিলেই তিনি বুঝিয়া যাইবেন। এই ভরসায় শম্ভু সরকার একটু স্বস্তি লাভ করিলেন। তারপর কেবল বোধোদয়খানা খুলিয়া উদ্ভিদের সংজ্ঞা নির্দেশ করিবার উপক্রম করিতেছেন। এমন সময় কর্তা ডাকিলেন, সরকার মশাই। আহ্বান শুনিয়া আপনার অজ্ঞাতেই শম্ভু সরকার কাঁপিয়া উঠিলেন। কর্তা আসন লইয়া দু একটি সাধারণ কথার পর বলিলেন, খোকা তো এদিকে মন্দ শেখেনি দেখলাম, কিন্তু জানেন তো ইংরেজি শেখাও একটু দরকার। এখন থেকেই অল্প স্বল্প কিছু পড়াশোনা করলে সহজেই কতটা শিখে ফেলবে। আপনি কি বলেন? কর্তা ঘুরাইয়া বলিল, শম্ভু সরকার ইঙ্গিতটা স্পষ্ট বুঝিলেন। মাথা চুলকাইতে চুলকাইতে কহিলেন, আজ্ঞে সে অতি যথার্থ কথা, রাজভাষা শেখাইতে উচিত। আপনি তাহলে একটু দেখবেন ও গ্রামের স্কুলের মাস্টারেরা কেউ যদি। বলিয়া কর্তা জিজ্ঞাসা করিলেন, আপনি বুঝি ইংরেজি জানেন না? কোনো সময় ইংরেজির অক্ষর পরিচয় শম্ভু সরকারে হইয়াছিল, কিন্তু সেটাকে ইংরেজি জানা বলা যায় কি না তাহা তিনি তাড়াতাড়ি স্থির করিয়া উঠিতে পারিলেন না। কহিলেন, আজ্ঞে বাবু, আমরা সেকেলে মানুষ। কথাটা শেষ করিবার অবকাশ না দিয়া কর্তা উঠিয়া কহিলেন, আচ্ছা, আপনিও দেখবেন, আমিও খোঁজ নিচ্ছি। কর্তা বাহির হইয়া গেলে সরকার মহাশয় রতনকে ছুটি দিলেন। রতন বোধোদয়ের পাতা হইতে মুখ না তুলিয়ায় অত্যন্ত ভারী গলায় জিজ্ঞাসা করিল, আর পড়াবেন না মাস্টার মশাই? সরকার মহাশয় রতনকে বুকের কাছে টানিয়া লইয়া কহিলেন, পড়াবো বই কি বাবা, এখন যাও, ধারাপাতটা একটু দেখো গে, আমি ডাকবো ক্ষণ। রতন খিড়কির পুকুরের পৈঠায় ধারাপাত খুলিয়া অনেকক্ষণ বসিয়া রহিল, কিন্তু মাস্টার মহাশয় ডাকিলেন না। বেলা বাড়িলে সে ধারাপাতখানি বন্ধ করিয়া মাস্টার মহাশয়ের ঘরের দরজার কাছে উঁকি দিয়া দেখিল যে মাস্টার মহাশয় চোখ বুজিয়া শুইয়া আছেন। রতন তাহার নিদ্রাভঙ্গ করিবার অভিপ্রায় দ্বারের পাশে দাঁড়াইয়া পড়িতে লাগিল, এক কড়া পোয়া গণ্ডা, দুই কড়া আধ গণ্ডা।
শম্ভু সরকার ঘুমান নাই, ডাকিলেন, আয় রতন। রতন ভিতরে আসিয়া দাঁড়াইলে সরকার মহাশয় কহিলেন, আমি একটু তালবাড়িতে যাচ্ছি রতন, বেলা পড়লে ফিরব, এবেলা খাবো না, বলে দিস। চাদরখানি কাঁধে ফেলিয়া শম্ভু সরকার বাহির হইয়া গেলেন। তালবাড়ি হইতে শম্ভু সরকার যখন ফিরিলেন তখন সন্ধ্যা হইয়া গিয়াছে। বড়বাবু বাহিরেই বসিয়াছিলেন। জিজ্ঞাসা করিলেন, মাস্টার পেলেন সরকার মশাই? শম্ভু সরকার আমতা আমতা করিয়া কহিলেন, আজ্ঞে না। বলিয়াই হাতের বহিখানা চাদরের নিচে লুকাইয়া একেবারে আপনার ঘরে গিয়া ঢুকিলেন। বলা বাহুল্য, সরকার মশাই সত্য কথা বলেন নাই। তালবাড়ির মাইনার স্কুলের সকল মাস্টারেরই বড় বাড়ির ছেলেটির উপর লোভ ছিল। শম্ভু সরকার একজনের সঙ্গে কথাবার্তাও প্রায় শেষ করিয়া ফেলিয়াছিলেন, কিন্তু বৈকালে তাহাকে শেষ কথা না দিয়াই চলিয়া আসিয়াছেন। রতন অপরের কাছে পড়িবে ভাবিতেই তাহার মনে হইল যেন জগতের সহিত হৃদয়ের যে যোগসূত্রটি ছিল তাহা একেবারে ছিন্ন হইবার উপক্রম হইয়াছে। রাত্রি গম্ভীর হইয়া আসিতেছিল। তালবাড়ি হইতে যে ফার্স্ট বুকখানি কিনিয়া আনিয়াছিলেন, শম্ভু সরকার তাহা খুলিয়া নূতন করিয়া ইংরেজি শিখিতে বসিলেন। রাত্রি প্রায় শেষ হইয়া আসিল, তথাপি শম্ভু সরকারের ইংরেজি জ্ঞান কিছু মাত্র অগ্রসর হইল না। অক্ষরগুলি ক্রমাগতই ভুল হইতে লাগিল। বারবার তন্দ্রা আর ক্ষীণ স্মৃতিশক্তির সহিত যুদ্ধ করিয়া শম্ভু সরকার ক্লান্ত হইয়া একটি দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে বই বন্ধ করিলেন এবং অনতিকাল মধ্যে পরিশ্রান্ত বৃদ্ধ গাঢ় নিদ্রায় অভিভূত হইয়া পড়িলেন। প্রভাতে রতন আসিয়া ফিরিয়া গিয়াছে। নিদ্রাভঙ্গের ভয়ে মাস্টার মহাশয়কে ডাকে নাই। বেলা যখন দশটা, তখন হঠাৎ বড়বাবুর খাস মুন্সির ডাকে শম্ভু সরকার ধরফর করিয়া বিছানায় উঠিয়া বসিলেন। ওহ, বড্ড বেলা হয়েছে দেখছি যে। মুন্সি মহাশয় কহিলেন, আজ্ঞে হ্যাঁ, বাবু অনেকক্ষণ থেকেই আপনাকে ডাকছেন। বাবু ডাকছেন? দুর্গা শ্রীহরি! শম্ভু সরকার তাড়াতাড়ি চোখ মুছিয়া বাহির হইলেন।
কাচারি ঘরের বাহিরে চৌকিতে বাবু বসিয়া, তাহার সম্মুখে কে ও? তালবাড়ির বিনোদ মাস্টার। সরকার মহাশয়ের মুখখানি একেবারে পাংশু হইয়া গেল। বড়বাবু সরকার মহাশয়কে ডাকিয়া কহিলেন, আপনি একেই বুঝি কাল বলে এসেছিলেন? তা এর দ্বারাই চলবে। শম্ভু সরকার বিনোদ মাস্টারের দিকে একবার চাহিলেন। সে দৃষ্টিতে যে জ্বালা ছিল তাহাতে সত্যযুগ হইলে বিনোদ মাস্টার ভস্ম হইয়া যাইতেন। বাবু সেদিকে লক্ষ্য না করিয়া কহিলেন, আপনি রতনের ইংরেজি একটা বই কিনে এনে দিন আজই, বুঝলেন? শম্ভু সরকার মাথা নোয়াইয়া যে আজ্ঞে বলিয়াই সোজা নিজের ঘরের দিকে চলিয়া গেলেন। সন্ধ্যায় শম্ভু সরকার আপনার জীর্ণ তক্তপোষখানার উপর বসিয়া দূরে কাছারির বারান্দায়, যেখানে রতন তাহার নূতন মাস্টারের নিকট হইতে ইংরেজি বর্ণমালার পাঠ লইতেছিল, সেই দিকে চাহিয়াছিলেন। রতন বারবার মুখ তুলিয়া সরকার মহাশয়ের ঘরের দিকে চাহিতেছিল, আর সরকার মহাশয়ের চক্ষু আর্দ্র হইয়া উঠিতেছিল। অনেকক্ষণ নীরবে বসিয়া থাকিয়া শেষে কি ভাবিয়া শম্ভু সরকার উঠিয়া গেলেন। বড়বাবু বাগানে পায়চারি করিতেছিলেন। শম্ভু সরকার আসিয়া কহিলেন, বাবু, আমাকে বিদায় দিন। আরো দুই একটি কথাও বলিতে যাইতেছিলেন, গলার স্বর সহসা অত্যন্ত কাঁপিতে লাগিল, ভালো করিয়া আওয়াজ বাহির হইল না। বড়বাবু সহজভাবেই কহিলেন, যেতে চাইছেন? কোথায় যাবেন? যেদিকে দুচক্ষু যায়, আর কটা দিনই বা একরকম কেটেই যাবে। শম্ভু সরকার কহিলেন, তা বেশ, সন্ধ্যার পর কথা হবে। শম্ভু সরকার তখনকার মতো ফিরিয়া গেলেন। রাত্রি প্রহর খানেকের সময় সরকার মহাশয়ের ডাক পড়িল। তাহাকে ছাড়িয়া দিতে বিশেষ দুঃখবোধ করিতেছেন। এই প্রকারের গুটি কয়েক মামুলি কথা বলিয়া দশখানি দশ টাকার নোট শম্ভু সরকারের হাতে দিয়া বড়বাবু কহিলেন, আপনার পারিশ্রমিক যৎকিঞ্চিত দিলাম।
নোট কয়খানি হাত পাতিয়া লইতে তাহার হাত কাঁপিয়া গেল। কোনক্রমে আত্মসম্বরণ করিয়া নোট কয়খানি ছেঁড়া জামার পকেটে ফেলিয়া শম্ভু সরকার বাবুকে প্রণাম করিয়া কহিলেন, কাল ভোরেই বেরোব, একবার রতনকে দেখে যাব। বড়বাবু কহিলেন, সে তো ঘুমিয়ে পড়েছে এতক্ষণ বুঝি। সরকার মহাশয় তাড়াতাড়ি কহিলেন, ঘুমুচ্ছে? আহা, তবে থাক, সারাদিন তো বিশ্রাম নেই। রাত্রি প্রভাতের পূর্বেই শম্ভু সরকার তাহার সেই পুরাতন ব্যাগের হাতলে ছেঁড়া গামছা জড়াইয়া ছাতির ডগায় ঝুলাইয়া বাহির হইলেন। পথে উঠিয়া একবার পিছন ফিরিয়া দোতলায় রতনের রুদ্ধ বাতায়ন শয়নকক্ষের দিকে চাহিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কহিলেন, মায়া মায়া, পরের ছেলে। তাহার পরক্ষণেই দ্রুতবেগে চলিতে আরম্ভ করিলেন। অনির্দিষ্ট দীর্ঘ পথে আজ নূতন করিয়া শম্ভু সরকারের যাত্রা আরম্ভ হইল। মাসখানেক পর একদিন বড়বাবুর সম্মুখে বসিয়া রতন বিনোদ মাস্টারের নিকট অধীত বিদ্যার পরীক্ষা দিতেছিল। সেই সময় পিয়ন রতনের এক পার্সেল আনিয়া উপস্থিত করিল। বড়বাবু কৌতূহলী হইয়া পার্সেল খুলিলেন। মধ্যে প্রায় একশো টাকা দামের একটি সোনার ঘড়ি আর এক টুকরা কাগজে লেখা, বাবা রতনের জন্য, প্রেরক শ্রী শম্ভুনাথ সরকার, কোনো ঠিকানা নাই। অনেকক্ষণ ঘড়িটির দিকে চাহিয়া থাকিয়া রতনের হাতে ঘড়িটি দিয়া বড়বাবু নীরবে বসিয়া রহিলেন। হঠাৎ তাহার চোখে ছবির মতো ভাসিয়া উঠিল একদিনের কথা। বুড়া শম্ভু সরকার বাহিরের আঙিনায় হামাগুড়ি দিয়া ঘোড়া হইয়া ছুটিতেছেন, আর রতন তাহার পিঠে সওয়ার হইয়া বসিয়া আছে। গল্পটি এখানেই শেষ হল। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব শিগগিরই হাজির হব আমার পরবর্তী আরেকটি গল্প নিয়ে। নমস্কার।